আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে হচ্ছে চাবি নিয়ে, অটোরিকশার চাবি নিয়ে। অনেকেই চাবির কথা আমাদেরকে বলেন, আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে চাবি আপনারা নিয়ে থাকেন। তো আমাদের কাছে যেই চাবিগুলো আছে, আসলে এই চাবিগুলোর ভিডিও আমি A to Z একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে কিন্তু বলি নাই, তো যার জন্য এটা আসলে আলাদা করে বলা। তো অনেক ভাইয়ার আমাদের কাছ থেকে যেই চাবিগুলো নেন, অনেকে হচ্ছে এই চাবিগুলো নেন। এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির একটা চাবি, এটা খুব ভালো কোম্পানির একটা চাবি। তো আমি আসলে সচরাচর বেশি আইটেমের চাবি রাখি না, কারণ আসলে এত আইটেম দেশে যে আসলে কোনটা রেখে মানুষ কোনটা নিবে বিভ্রান্তি থাকে। তো যাই হোক, এই চাবিটা আমার কাছে আছে, এটা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল একটা চাবি। তো চাইলে আপনারা এই চাবিগুলো নিতে পারবেন। তবে এগুলোর কিন্তু হচ্ছে দাম একটু বেশি, তবে দাম বেশি হলেও এই চাবিগুলো একবারে খারাপ না, যথেষ্ট ভালো, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো যথেষ্ট হেভি তার, একটা কেবল দেওয়া আছে। তো এই চাবিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে কিন্তু আছে। তারপরে হচ্ছে যে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা চাবি, এই চাবিটা কিন্তু অনেক জনপ্রিয় একটা চাবি। আপনারা চাইলে এই চাবিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চাবির হচ্ছে ভালো কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো হচ্ছে যে আপনার এই চাবিগুলো কিন্তু আমাদের কাছ থেকে যখন নেবেন আপনি, তো চাবিগুলো কিন্তু যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি খুব সহজে এখানে তাতাল মারতে পারবেন। তো উদাহরণ হিসাবে কিন্তু এই চাবিগুলোর চাইতে কিন্তু এই চাবিগুলো অনেক বেশি বিক্রি হয়, কারণ হচ্ছে যে এগুলো দামে কিছুটা কম থাকলেও সুবিধা অনেক ভালো। যেমন হচ্ছে নর্মালি এগুলো সবাই ব্যবহার করে, যে কোনো জায়গায় তার মার ছিঁড়ে গেলে কিন্তু আসলে এই চাবিগুলো অনায়াসে কিন্তু তার লাগায় কিন্তু বা যে কোনো টেকনিশিয়ানদের দিয়ে কিন্তু তারগুলো লাগানো যায়। তো সেক্ষেত্রে এটা তো দুইটা চাবি আছে, ওটা তো দুইটা চাবি আছে সেম। তো এই চাবিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চাবিগুলো কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয় আমাদের। তো এগুলো যদিও হয়তো বা আলাদাভাবে ভিডিও দেইনি, তো ইনশাল্লাহ যাদের এই চাবিগুলো প্রয়োজন পড়বে নেবেন। যারা হচ্ছে এক পিস এক পিস বা দুই পিস চাবি নিতে চান, তারা কিন্তু আসলে এই চাবির বিষয়ে শুধু এক পিস দুই পিস চাবি যদি নিতে চান তো আসলে তারা যোগাযোগ না করাই ভালো হবে। আসলে এক পিস দুই পিস চাবি কিন্তু আসলে আপনি শুধু নিতে পারবেন না। তবে যদি অন্যান্য মালগুলো নেন তো সেক্ষেত্রে অন্যান্য মালের সাথে কিন্তু আপনি একটা চাবি চাইলে নিতে পারবেন, এটা কোনো ব্যাপার হবে না, দিতে পারবো আমরা। শুধু চাবি যারা নিতে চান তারা অন্তত চেষ্টা করবেন মিনিমাম 40-50 পিস বা 100 পিস বা 200-400 পিস এরকম নেওয়ার জন্য। তাহলে কিন্তু আপনারা এই চাবিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ জানেন যেগুলো আসলে পাইকারি সেল হয়, এগুলো আসলে খুচরা সেল হয় না। অনেক কিছু মাল আছে যেগুলো আসলে হচ্ছে খুচরা সেল করা যায় না। তো যেগুলো আসলে বিশেষ প্রয়োজনীয় অনেক জিনিস আছে সেগুলোকে খুচরা সেল করা যায়, কিন্তু শুধু এই চাবিটাই কিন্তু খুচরা সেল করা সম্ভব না। চাইলে আপনারা হচ্ছে বেশি করে নিতে হবে, আর অন্যান্য মালের সাথে আপনি চাইলে এক পিস নিতে পারবেন। তো যাদের এই চাবিগুলো প্রয়োজন পড়বে নেবেন। আর এগুলো আমাদের হচ্ছে মাল কেনার সিস্টেম হচ্ছে আপনি অবশ্যই মালের পরিমাণ বুঝে আমাদেরকে হচ্ছে কুরিয়ার খরচটা পাঠিয়ে দিবেন, শুধু কুরিয়ার খরচটা। তারপরে হচ্ছে বাকি মালগুলো যখন হচ্ছে আপনি আমাদের কাছ থেকে হাতে পাবেন তখন কিন্তু সেখানে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন, মালগুলো দেখে শুনে, হ্যাঁ, যে ঠিকঠাক আছে কিনা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।